আসসালামু আলাইকুম এভরিওয়ান। সহজভাবে মুচমুচে চিকেন ফিঙ্গার্স বা চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। ঘরোয়া উপকরণে একদমই কম মশলায় চিকেন ফিঙ্গার্সগুলো তৈরি করে নেওয়া যাবে। যেহেতু বাচ্চারা চিকেনটা অনেক বেশি পছন্দ করে, তাই আপনারা একদমই ঝটপটভাবে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দিতে পারবেন। একদমই নতুন আর সহজ ওয়েতে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এইভাবে একবার এই চিকেন ফিঙ্গার্সটা বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। চিকেন ফিঙ্গার্স তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে হাড় ছাড়া মুরগির বুকের মাংস। এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে আমি একটু চিকন আর লম্বা করে কেটে নিচ্ছি। তবে আমি এই মাংসগুলোকে একদমই চিকন করে ফেলিনি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি ঠিক কিভাবে করে নিয়েছি। এবার আমি এই মাংসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। যেহেতু আমি এখানে সয়া সস দিয়েছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে লবণ থাকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি চিকেনের সঙ্গে এই সব মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এবার আমি এই চিকেনগুলোকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে আমি কোটিংয়ের জন্য বাকি প্রিপারেশনটা করে নিব। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি এই সব উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এই শুকনো উপকরণগুলোর উপরে হাত দিয়ে এভাবে ছিটিয়ে পানি দিতে থাকবো আর মিশাতে থাকবো। এই কাজটা করার কারণে চিকেন ফিঙ্গার্সের কোটিংটা অনেক বেশি মুচমুচে হবে আর অনেক বেশি সময় ধরে একই রকমভাবে মুচমুচে থাকবে। বারবার কিন্তু আমি একইভাবে পানি দিয়েছি আর মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এই শুকনো উপকরণগুলোর অবস্থা ঠিক এরকম হয়েছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি আর এক্সট্রা যেই ময়দাগুলো আছে সেগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এখানে যেই ক্রামসগুলো তৈরি হয়েছে সেগুলোকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এগুলো এখন দেখতে ঠিক এরকম হয়েছে। দশ মিনিট মেরিনেট করে রাখার পর এবার আমাদের এই চিকেনগুলোকে আরও একবার মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এরপর আমি শুধু চিকেনগুলোকে মশলা থেকে আলাদা করে নিব। ছেঁকে নেওয়ার পর যে শুকনো ময়দার মিশ্রণগুলি ছিল সেগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন ম্যারিনেট করে রাখা এক্সট্রা যেই মশলাগুলো ছিল সেগুলো। এরপর আমি এগুলোকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা করে চিকেনের পিস নিয়ে এই ব্যাটারটার মধ্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ চারপাশ খুব ভালো মতো কোটিং করে নিতে হবে। এই কোটিংটা ভালো না হলে কিন্তু পরের কোটিংটাও ভালো হবে না। এবার তৈরি করে রাখা ক্রামসগুলোর মধ্যে আমি একটা করে চিকেন দিয়ে এভাবে খুব ভালো মতো কোটিং করে নিচ্ছি। একদমই সহজ ওয়েতে পারফেক্টলি কোটিংটা হয়ে গেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই চিকেন ফিঙ্গার্সগুলি ঠিক কতটা ক্রিস্পি হবে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলায় আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে, যেন তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে উপরের লেয়ারটা ক্রিস্পি হয়ে আসে। আপনারা কিন্তু কোটিং করা অবস্থায় এই চিকেন ফিঙ্গার্সগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, একটা এয়ারটাইট বক্সে রেখে অথবা একটা জিপলক ব্যাগে রেখে। চিকেন ফিঙ্গার্সগুলোকে আমি এপাশ ওপাশ খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসার পর এগুলোকে আমি তেল ছড়িয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই নতুন আর সহজ ওয়েতে ভীষণ মজাদার মুচমুচে চিকেন ফিঙ্গার্স অথবা চিকেন ফ্রাই। এই চিকেন ফিঙ্গার্সগুলো কিন্তু উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা এইভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন, একদমই পারফেক্ট হবে। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও এই চিকেন ফিঙ্গার্সটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভিতরটা সফট আর জুসি হয়েছে। আপনারা এই চিকেন ফিঙ্গার্সগুলো একবার বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই সহজ আর মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।